উঠে তাড়াতাড়ি গ্যারেজে চলে গেলাম। চাচা, কেমন আছেন? চাচা বললেন, ভালো আছি বাবা, ওইটা নিয়ে যাও, এখন থেকে তুমি ওইটাই চালাইবা, এটা নতুনের মতো, কোনো কিছু নষ্ট হবে না। আমি বললাম, কিন্তু চাচা, বাড়তি টাকা কি করে দেব, আপনি তো জানেনই। চাচা বলল, কি যে বলো তুমি, আগে যা দিতা তাই দিবা। আমি বললাম, আচ্ছা চাচা। তারপর রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। রাত 8টার মতো বাজে। যা হয়েছে আলহামদুলিল্লাহ। ঘরে চাল খাবার কিছুই নেই। রিক্সাটা তালা মেরে বাজার থেকে চাল, মাছ আর কিছু তরকারি কিনে নিলাম। বাজার করে চলে আসার সময় একজন লোক বলল, রহমতপুরের দিকে যাবা? আমারও যখন ওদিকে যেতে হবে তাই তুলে নিলাম। রিক্সা থেকে নেমে যখন ভাড়া দিতে যাবে তখন ওনার মুখের দিকে তাকিয়ে দেখি, আরে এটা তো মতি স্যার। যখন রিক্সা উঠেছিল অন্ধকারে চিনতে পারিনি। এই লোকটা সকালে আমায় কত অপমান করেছে ক্লাস ভর্তি মানুষের সামনে। এখন তিনি যদি জানতে পারেন আমি রিক্সা চালাই, তাহলে তো আরও কত অপমান সহ্য করতে হবে আল্লাহই ভালো জানেন। গামছা দিয়ে কোনো মতে মুখটা ডেকে ভাড়া নিয়ে চলে এলাম। চাচা, এই যে গাড়ি ভিতরে রেখে আসলাম, আর এই নিন আপনার জমার টাকা। চাচা বললেন, বাবা, কত চালক আইলো গেল, তোমার মতো মানুষ পাইলাম না। এই অল্প বয়সে কত কষ্ট করতাছ, আল্লাহ তোমার একদিন অনেক বড় বানাইব। আমি বললাম, চাচা দোয়া করেন, বড় মানুষ হতে চাই না, জীবনে একজন ভালো মানুষ হতে চাই। বাসায় আসতে আসতে রাত 9টা বাজে। ঘামে শরীর দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। গোসল সেরে রান্নাটাও শেষ করলাম। বই নিয়ে একটু পড়তে শুরু করলাম। পড়তে মন বসছে না, শুধু পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে বারবার। না, এসব ভাবলে চলবে না, আমাকে অনেক বড় হতে হবে। 12টার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কোথায় যেন গান বাজছে, ঘুম ভালোবাসি রে আমি ঘুম ভালোবাসি রে। আরে হুদাই এত রাতে ঘুম ভালোবাসলে ঘুমাস না কেন ভাই তোরা? হুদাই বাকি মানুষের ঘুমের 12টা বাজাইতাছস। ফজরের আজান শুনে ঘুম ভাঙল। অজু করে নামাজ আদায় করলাম। সকালবেলার শীতল বাতাসটা খুব ভালো লাগছে। বাড়িতে থাকতে কোনোদিনও 10টার আগে ঘুম থেকে উঠিনি, কিন্তু এখন আসলে পুরুষদের দায়িত্ব শিখাতে হয় না, তারা নিজেরাই দায়িত্ব শিখে যায়। 8টার দিকে নীরবের ফোন আসলো, বলল, বন্ধু তাড়াতাড়ি চলে আসিস, আমি 9টায় তোর জন্য আমতলায় অপেক্ষা করব। আমি বললাম, এত তাড়াতাড়ি কেন, ক্লাস তো 10টা থেকে। ও বলল, তোর সাথে আমার বন্ধুদের পরিচয় করিয়ে দিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বাসায় গিয়ে বই নিয়ে বসলাম। যথাসময়ে আমতলায় গিয়ে দেখি নীরব তার বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে আছে। রাকিব, শিমুল, এবাদুল, আমিনুল, রিপন এক একজনের দিকে হাত দিয়ে ইশারা করে বলল। তারপর কলেজের দিকে চলে গেলাম। প্রথম ঘন্টায় মতি স্যার আজকে আর আগের মতো ব্যবহার করলেন না। পড়ালেখায় বরাবরই ভালো ছিলাম, তাই স্যারের দৃষ্টি আকর্ষণ করতে বেশি সময় লাগলো না।
কালকে যেই স্যার আমায় এত অপমান করলো, আজ তিনিই আমার প্রশংসা করতেছেন। তন্নির সহ্য হচ্ছিল না এই বিষয়টা। তন্নি মনে মনে বলল, এই ফকিন্নির বাচ্চাকে নিয়ে এত কিসের প্রশংসা? ঘন্টা শেষে স্যার বলল, একটু ছুটির পরে আমার সাথে দেখা করো। আমি বললাম, আচ্ছা স্যার। ক্লাস শেষে আমার পানির পিপাসা লাগছিল খুব। ক্যান্টিনের দিকে যাওয়ার জন্য বের হচ্ছিলাম, তখনই কোনো কিছুতে উষ্টা খেয়ে সোজা গিয়ে তন্নির গায়ের ওপর পড়লাম। আর তখনই এক হাতে আমার কলারটা চেপে ধরে ঠাস ঠাস কয়েকটা মারল আর বলল, ফকিন্নি কোথাকার, মেয়ে দেখলে হুঁশ থাকে না, গায়ের ওপর পড়তে ইচ্ছে করে। তন্নির সাথের বন্ধুগুলো যে যেমন পারে হাত চালালো। পরে নীরব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো। হেড স্যারের রুমে ডাকা হয়েছে আমাকে। যাওয়ার সময় দেখলাম তন্নি বন্ধুদের নিয়ে খুব উপভোগ করছে। তার মানে তাদের প্ল্যান ছিল এটা। হেড স্যার খুব শাসালেন আমায়, বললেন নেক্সট টাইম এমন হলে কলেজ থেকে বের করে দিব। যদিও এখনই বের করে দিতে চাইছিলেন, কিন্তু মতি স্যারের রিকোয়েস্টে করেননি। মানুষটাকে দেখে অবাক হচ্ছি, কালকে এত অপমান করলো আর আজ। তন্নিকে বলতে ইচ্ছে করছে, আমি তোমার কি ক্ষতি করেছি, আমায় কেন এত অপমান করতেছো? নোটিশ এলো, সবার স্কুলের প্রধান শিক্ষক থেকে প্রত্যয়নপত্র এনে জমা দিতে 2 দিনের মধ্যে। বাকি ক্লাসগুলো শেষ করে মতি স্যারের কাছে গেলাম। বললাম, স্যার কিছু বলবেন? স্যার বললেন, কালকে আমি ভুল বুঝে তোমায় অপমান করেছিলাম, কিছু মনে করো না। আমি বললাম, না না, আপনি স্যার, আপনি অপমান করবেন, শাসন করবেন, তা তো আপনার অধিকার আছেই। স্যার বললেন, তবু আচ্ছা তুমি রিক্সা চালাও কেন, তোমার কি বাবা নেই? তাহলে কি স্যার কাল রাতে আমাকে চিনে ফেলেছিল? বাবা নেই কথাটা শুনে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল, চোখের মাঝে পানি টলমল করছিল। স্যার বলল, আরে লজ্জা পাচ্ছ কেন, রিক্সা চালানো তো একটা কাজ নাকি? আমি তোমার প্রতি মুগ্ধ। তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে রিক্সা নিয়ে বের হলাম। এদিকে তন্নি বাসায় এসে গোসল সেরে ভাবতে লাগলো, রিক্সাওয়ালা ছেলেটাকে এত অপমান করা কি ঠিক হয়েছে? না, ঠিকই হয়েছে। আমার স্পষ্ট মনে আছে, ছোটবেলায় আন্টির সাথে ঘুরতে গিয়েছিলাম, তখন একটা রিক্সাওয়ালা আন্টির ফোন, টাকা পয়সা সব চুরি করে নিয়ে গিয়েছিল। তখন থেকে এসব মানুষদের দেখলে ঘৃণা লাগে। মেসেজের শব্দে ফোনটা হাতে নিয়ে দেখে রাশেদ মেসেজ করেছে, হে বেবস, কি করো? তন্নি বলে, এই তো বাবু শুয়ে আছি, তুমি কি করো? রাশেদ বলে, এই তো বসে আছি। এভাবে তন্নি আর রাশেদের মধ্যে মেসেজে কথা চলতে থাকে। তন্নির সাথে রাশেদের পরিচয় ফেসবুকের মাধ্যমে, যদিও সামনাসামনি কোনোদিন দেখা হয়নি, তবে ভিডিও কলে অনেক কথা হয়েছে। রাত 11টা, পুরনো সিমটা বের করলাম। সেভ লিস্টে জ্বলজ্বল করে উঠছে প্রিয় মানুষদের নাম্বারগুলো।
আমি কি আর তাদের প্রিয় মানুষ আছি? ইয়াসিনরে ফোন দিলাম, ভালো মন্দ কিছু জিজ্ঞেস করলাম, আবার সিমটা খুলে ফেললাম। সে জানতে চেয়েছিল কোথায় আছি, কেমন আছি। আমি কিছুই বলিনি। প্রত্যয়নপত্র আনতে সেই ঈশ্বরগঞ্জ যাওয়া লাগবে। ঠিক করলাম কালকে যাব। পরদিন বাসের মধ্যে কানে ইয়ারফোন লাগিয়ে প্রিয় কিছু গান শুনতে লাগলাম। চোখের পানি আটকে রাখতে পারলাম না। পুরনো শহরে যতই যাচ্ছি, পুরনো কথাগুলো ততই মনে পড়ছে। বন্ধুদের নিয়ে যেই ব্রিজটাতে আড্ডা দিতাম, সেখানে গিয়ে একটা সিগারেট ধরিয়ে টানতে লাগলাম আর প্রিয় বন্ধুদের কথা মনে করতে লাগলাম। হঠাৎ পিছন থেকে কেউ একজন জড়িয়ে ধরল আর বলল, আমি জানতাম তুই একদিন আসবি। আমি পিছনে ফিরে দেখি, আরে এ তো ইয়াসিন। তাকেই তো ফোন দেওয়ার জন্য সিম বের করতেছিলাম, আর আমি তো তাকে আমি আসবো এই কথাটা বলিনি। তারপর আমি ইয়াসিনকে জিজ্ঞেস করি, তুই এখানে কি করিস এত রাতে? ইয়াসিন বলল, আমি জানতাম তুই একদিন এখানে আসবি, তাই আমি প্রতিদিনই এখানে তোর জন্য রাতে একবার হলেও আসতাম।